Joy Jagannath, welcome to my channel. আমি পাকাইতে সবাইকে স্বাগত করছি। আর এখন গুড আফটারনুন। আর এই কারণে গুড আফটারনুন বললাম যে এখন বাজে 1:45। তো যাই হোক, এই দুপুরবেলায় শেষ করলাম রান্না বান্না সবকিছু শেষ করে নিয়ে তারপরে ভাবলাম যে চলো স্নানটা করি। তো স্নানটা অনেকটা দেরিতেই করেছি, যদিও আজকে ঘুম থেকে উঠেছি কটা, সেই 9টার সময়, 8:30 9টার সময় ঘুম ভেঙে, সকালেও একবার ঘুম ভেঙে গেছিলো, কারণ এই 3 দিন ধরে একটু ঘুমটা ভেঙে যেত তো সেই জন্যই। তো সকালবেলা ঘুমটা ভেঙে গেছিলো, ভাবলাম না চল আরেকটু ঘুমাই, তো আবার আরেকটু ঘুমালাম, ওই আরেকটু ঘুমাতে ঘুমাতে একদম 9টা। তো যাই হোক, উঠে তখন সব চাটা খেয়েছি, আর আজকে দুবার চা খেয়েছি, চাটা খেয়েছি, তারপরে টিফিন কিছু খাইনি অবশ্য, তোমরা তো জানো যে আমি টিফিন খাই না, টিফিন খাইনি। আর আজকে আমার ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়েছি, অনেকদিন পরেই ফুল দিয়ে সাজালাম। কি করবো, ফুল পাই না তাই সাজাই না। কালকে গেছিলাম সবজি আনতে, কালকের বারটাও ভালো ছিল, তো বৃহস্পতিবার ছিল, তাই ওই জন্য ভাবলাম যে চলো আজকে দুটো ফুল নিয়ে যাই। তো সবজির সঙ্গে ফুল এনেছিল, ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। যদিও পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো এই আজকে ফুল দিয়ে সাজিয়েছি। আমার মাকেও সাজিয়েছি, মা মন খারাপ খুব করে যে আমাকে একটু ফুলও দেয় না। একটাই বেলা হয়ে গেল, তো সেই জন্যই ভাবছি যে চলো খাওয়া দাওয়া করে নেবো, খিদেও পাচ্ছে প্রচন্ড, সকাল থেকে টিফিন করিনি, তো খাওয়া দাওয়া করে নিই। তোমরাই দেখো না ঘরটা আমার ফাঁকা ফাঁকা লাগছে কিনা, দেখো পুরো ফাঁকা। কি করবো, ওরা ছিল বলে একটু হই হুল্লোড় করছিল, ভাল লাগছিল। এবার ওরাও চলে গেল, ফাঁকা। ছেলেটাও ছিল, সেও চলে গেল, তারপর ছেলের জায়গাটা ওরা নিয়ে নিল, তাই এতটা বুঝতে পারিনি ছেলের অভাব। এখন ওরা আবার আসলো, ওরা চলে গেল, এখন পুরোটাই অভাব। আবার মনে হচ্ছে যেন ছেলেকে ডেকে নি কাছে, আসলে থাকলে একটু গুড়গুড় করলে ভাল লাগে। আবার এটাও মনে হচ্ছে যে আজকে দোকান গেলাম না, কালকে একটা দিন, পরশুদিন তো ছুটি, কালকে একটা দিন বাড়ি চলে যাব নাকি, সেটাই ভাবছি যে বাড়ি চলে গিয়ে একবার ঘুরে আসবো। বাড়ি গেলে এবার ওরা অন্যরকম, মানে মনটা অন্যরকম হয়ে যায় ওদের, তারপরে থাকতেও বলে, থাকতেও বলে। তো যেহেতু গিয়ে রান্না বান্নাটা করি, তো আমার ননদের একটু সুবিধা হয়, কারণ ননদ একটু অসুস্থ, বড় ননদ, তো ও চায় যে কেউ একটা রান্না করে দিক আমি খাই, কারণ সারাটা জীবন তো রান্না করেই গেল, কুমারী অবস্থা থেকে এ পর্যন্ত রান্নাই করে গেল শুধু সবার জন্য। তবুও আমার মনে হয় যে আমি বাড়ি গেলে যে রান্না বান্না একটু করি, আসলে কাঠের উনানটা রয়েছে না, ওই জন্য। এমনিতে তো গ্রাম তো ভালোই লাগে আমার, তো অসুবিধার জন্যই যেতে পারি না। তোমাদের সঙ্গে তো কিছু কিছুটা আমি শেয়ার করেও দিয়েছি। তো চলো খেয়ে নিই, আর ভাল লাগছে না, এবার খেতেই হবে, খেয়ে নিয়ে আবার ফিরে আসছি।
বলেছিলাম খেয়ে দিয়ে ফিরে আসবো, কিন্তু বন্ধুরা কি বলো তো, যেই খেয়ে দিয়ে নিয়েছি না, চোখটা একটু লেগে গেছে, মানে শুতে শুতে শুয়ে পড়েছি। তো ভাবলাম যে চলো একদম বিকেলবেলায় তাহলে আমি ভিডিওটা করব। তো বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ঘর ফর সব ঝাড় দিয়ে ঘর দুয়ার সব গুছিয়ে একদম পা হাত পা ধুয়ে আসলাম। তারপরে মুখ চোখ একদম পোছাপুছি করে নিলাম, পা হাত পা পুছে নিলাম, মাথার চুল ফুল সব বেঁধে নিয়ে একদম রেডি হয়ে গেলাম সন্ধে দেবো বলে। যখন ঘরে আছি আর আজকে তো ধুনোটা দিতেই হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে।
দোকান গেলাম না। আর আজকেই বলে দিচ্ছি, আজকেও যাব না, কালকেও যাব না, কারণ কালকে চেষ্টা করছি একটু ডাক্তারখানায় যাব বলে। আর ভাবলাম যে আর তো দুটো দিন আর কেন যাব, বরং ঘরেই থাকবো। তো 2 তারিখ থেকে আবার শুরু করে দেবো ডিউটি। তো এখন দিলাম কি বলতো সন্ধে, তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়া ধোঁয়া লাগছে ঘরটা, সেই কারণে। তো এখন যাই চা করব, একটু চা করে খাবো, তারপরে দেখা যাক কি হয়। পুরো ধোঁয়া ঘরটা। তো চলো চা কাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসি। আমার বিস্কুট নেই, বিস্কুট শেষ হয়ে গেছে গো। বাজারে গেলে হতো, এক প্যাকেট বিস্কুট নিয়ে আসলে হতো। একটা বিস্কুটই হবে। ফ্রেন্ডস, এখন 8:40 বাজে, আর আমি রান্না করব কি করব না ভাবছি। তো ভাবছি যে একটু ম্যাগি আছে, ম্যাগিটাই তৈরি করে আজকে খাবো। অনেকদিন ম্যাগি খাইনি, ওই আলু দিয়ে টমেটো দিয়ে আমার বিশ্ববিখ্যাত ম্যাগি। তো ভাবছি ওই একটু ম্যাগি করেই আজকে খাবো। আজকে আর কিছু করবো না, রুটি ফুটি আর আজকে কিছু করবো না। মানে কি বলতো, এই ভিডিও লাইনে ঢুকে গিয়ে না আমি অনেক কিছুই অনেক কাজের কাছ থেকে দূরে সরে গেছি, অনেকদের কাছ থেকেও দূরে সরে গেছি, আমি নিজে বুঝতে পারছি। মানে আগে ইন্টারেস্ট হতো যে না রাত্রেবেলা ঘরে রুটি করে খাবো, এখন তো প্রায় কিনে খাই। অবশ্য প্রায় কিনে খাই এই কারণেই, দুটো কারণ আছে তার। দুটো কারণের মধ্যে একটা হচ্ছে দোকান থেকে খুব ক্লান্ত হয়ে ফিরি, আর দ্বিতীয়ত হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটা ব্যথা হয়ে যায়, তো সেজন্যই ঘরে এসে রুটি করার জন্য আর ইচ্ছে জাগে না। তাই ভাবি চলো কিনে নিয়ে খেয়ে দিই, তাহলে আমার এডিটিংয়ের কাজটা, ভিডিও পোস্ট করা কাজটা, কারণ এগুলো তো আমাকে সব নিজেকেই করতে হয়। তাই ভাবি যে এগুলো করার একটু সময় পাবো, আবার খেয়ে ঘুমালে আবার সকালে উঠতে হবে, এই কারণেই অ্যাকচুয়ালি এরকম হচ্ছে। তো চলো জল টল নিয়ে আসি, রেডি করে রাখি, আবার একটু পরে ফিরে আসি। ম্যাগিটা তো করতেই হবে। পুরীতে এখন কেমন ওয়েদার? হ্যাঁ গৌতম দা, ভালো ওয়েদার, মানে হালকা বৃষ্টিও হচ্ছে, আবার গরমটাও রয়েছে কিন্তু। সন্দীপ কুমার কুণ্ডু, আমি 16 তারিখে পুরী যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যেমন দেখছিলে যে আমি এতক্ষণ লাইভে ছিলাম, অনেকক্ষণই লাইভে থাকলাম আজকে। তো বন্ধুদের সঙ্গেই সেই দেখা হলো, বর্ণালীও এসেছিলো লাইনে, আর সবাই এসেছিলো আমার বন্ধুরা, ক্লাসমেটরা। তো যাই হোক, সবার সঙ্গে কথা বললাম, বেশ ভালো লাগলো। আর এখন যাই চটপট করে ম্যাগিটা তৈরি করি, আজকে রাত্রেবেলা ম্যাগি খাবো। পাটা তো আমি ভাঁজ করে বসতে পারি না, তা অধিকাংশ সময় আমি এমনি করে পাটাকে মেলিয়ে দিই। তো ফ্রেন্ডস চলো ম্যাগি তৈরি করব। আর আমার ম্যাগিতে কি দেবো জানো? এই দেখো আলু, একটা পটল, একটা টমেটো। তোমরা আবার কেউ বলো না এই হে কি খাচ্ছে, আমার ভাল লাগে। আর বিন তো আনিনি, আর একটা গোটা পেঁয়াজ দেবো, একটা গোটা পেঁয়াজ আর এই হাফ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে একটু তৈরি করে খাবো। আমার ছেলে আবার ধনে পাতার জায়গায় কেরি পাতা খুব ভালোবাসে, আমার কিন্তু অতটা ভালো লাগে না। কালকে ইচ্ছা আছে একটু ডাক্তারখানা যাওয়ার জন্য, দেখি। তোমরা এই যে দেখছো না যে আমি খুব স্পিডে পেঁয়াজ কাটছি, অ্যাকচুয়ালি এতটা না হলেও আমি বেশ ভালো স্পিডে পেঁয়াজ কাটতে পারি। আসলে বঁটিটা একদম ধার থাকা দরকার। আর আমার পেঁয়াজ কাটা দেখে অনেকেই প্রশংসা করেছে, সত্যি আমি খুব স্পিডে পেঁয়াজ কাটতে পারি। ম্যাগির জন্য সামগ্রী একদম প্রস্তুত, এবার চলো। হয়ে গেল আমার গরম গরম ম্যাগি। ম্যাগির মধ্যে পড়েছে আলু, পটল আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। এরকম বিখ্যাত ম্যাগি তোমরা হয়তো কোনোদিনই খাওনি, কোথাও খাওনি। লোকেরা আছে এসব ফেলাচ্ছে, বরং প্লেন করে দিই, প্লেন করে খাই তবুও ভালো, কিন্তু এরকম আলু পটল দিয়ে কেউ করে না। আর আমার আবার একটু ভালো লাগে আলু পটল দিয়ে, তো ওই জন্য আমি করে খাই। ফ্রেন্ডস দেখো হয়ে গেল এখন 10টা 20, দেখতে পাচ্ছ? তো চলো আজকে আর ভিডিওটা বাড়িয়ে লাভটা কি, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিই। আর আজকে তোমরা আমার সঙ্গে থাকলে দুপুর থেকে, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা তোমরা দেখছো সেজন্য তো কি বলবো, মানে বুক ভরা ভালোবাসা আর ধন্যবাদ তো তার সঙ্গে রয়েছেই, ধন্যবাদ বললেও কম হবে। আর সবাইকে একটা কথা জানিয়ে দিই, যারা আমার ভিডিও দেখছেন এখনও অবধি তো সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলকে দেখে এড়িয়ে যাচ্ছেন, তো প্লিজ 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 সবাইকে অনুরোধ করি যে আমার চ্যানেলটিকে দেখার পর বা আমার ভিডিওটিকে দেখার পর নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তার জন্য আমার ভিডিওটা যেন প্রথমেই তোমাদের কাছে আমার ভিডিওর নোটিফিকেশান চলে যায়, এবং তার সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের নিজস্ব আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট দিতে একদম ভুলবেন না। আর লাইকটা তো আপনারা দেবেনই, সেটা আমি জানি, বাড়িয়ে আর কিছু বলছি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তবে হ্যাঁ, বর্ণালী আর অর্চনা, তোদের জন্য মন খুবই খারাপ করছে রে, খুব খারাপ লাগছে, ভীষণ একা লাগছে। দেখ এখন ম্যাগি নিয়ে আসলাম, একা খাবো, তোরা থাকলে সবাই মিলে খেতাম, কি মজা করতাম, একসঙ্গে ঘুমাতাম, গল্প করতাম, সব থেকে ভাল লাগে মানে মারামারিটা। তো সে নিয়েও আমরা একটা ভিডিও করেছি বল। তো যাই হোক, খুবই খারাপ লাগছে, আবার কবে আসবি তোরা কে জানি। তো চল আজকের ভিডিওটা সরাসরি চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিশ্চয়ই অপেক্ষা করে থেকো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।